সেই অ্যাড এখন আর দেখা যায়? উনি শাস্তি পেয়েছে কি না বিভ্রান্ত বিজ্ঞাপন। টেস্ট করে দেখেছেন 1000 মাইল লেখা যায়? বিজ্ঞাপন বিভ্রান্তিমূলক দেওয়া চলবে না।
আমরা ডেফিনেটলি ধরতে পেরেছি এই খারাপ ইয়েটা বিক্রি হচ্ছে, তাহলে এই খারাপ ইয়েটা বিক্রি হচ্ছে, তাহলে কমপ্লেন করা যাবে, কমপ্লেন করা যাবে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ফুড সেফটি অফিসার্স আছে ওখানে, তাদেরকে জানালে তারা রেড করতে পারে। এবার আমি রেডের একটা গল্প বলি, রেডের ভরসায় কেউ থাকবে না। আমি বারবার ওই কথাটা বলছি যে ঠিক আছে আমি খেতে থাকি, তারপরে যদি কিছু হয় আমি ফুড সেফটি অফিসারকে বলবো আর তারা রেডে যাবে, আমি তো আর খাবারটাকে বার করতে পারবো না। হ্যাঁ, আর ফুড সেফটি অফিসারের আমি যে সিস্টেম, এবং এই সিস্টেমটাকে কোনো খারাপ সিস্টেম বলার কোনো জায়গা নেই, এটাই আইনত সিস্টেম। আমি তখন রায়গঞ্জে পোস্টেড, একবার ঠিক হলো মিষ্টির দোকানে হানা দেওয়া হয় এবং কালার মিষ্টি ধরা হয়। তো প্রথম দোকানে যখন যাওয়া হলো মিষ্টিটা ধরার জন্য, প্রথম দোকানে যেই মিষ্টির ট্রেগুলো কাড়া হয়েছে, এবার সিস্টেমটা হচ্ছে প্রথমে ওই মিষ্টিটাকে দাম দিয়ে কিনতে হবে, অর্থাৎ আমরা ডাকাত নই, আমরা মিষ্টি ডাকাত নই, মিষ্টি খেতে ডাকাতি করতে আসিনি। প্রথম হচ্ছে পয়সা দিয়ে কিনতে হবে, কেনার পরে তার রসিদ কাটতে হবে, রসিদ কেটে দোকানদারকে দিয়ে মিষ্টিটা কিনতে হবে। এবার মিষ্টিটাকে 3-4 ভাগ করতে হবে, 3-4টে কৌটোয় রাখতে হবে, একটা থাকবে ফুড সেফটি অফিসারের কাছে, একটা যাবে অমুক ল্যাবে, একটা যাবে অমুক জায়গায়, এরকম প্রত্যেকটাতে প্রিজারভেটিভ দিতে হবে, নাহলে তো পচে যাবে। তখন বলবে আপনি পচা জিনিস ওখানে না, আপনার কাছে গিয়েই পচেছে। প্রিজারভেটিভ দেওয়া, লেবেল লাগানো, লেবেলে লেখা করে যখন সেকেন্ড দোকানে গেছি, গিয়ে দেখছি এরকম এই ট্রে আর এই ট্রে, মাঝখানের ট্রেটা নেই, এই দুটোই সাদা মিষ্টি। তো মাঝখানে খবর হয়ে গেছে ওই দোকানে রেড হচ্ছে, কালার মিষ্টি সরিয়ে ফেলে দিল। সিস্টেমটাই এতটা জটিল, সুতরাং মানে ধরা খুব ডিফিকাল্ট, সুতরাং আমরা অ্যাভয়েড করব।
স্যার, ওই যে অরেঞ্জ মিষ্টিগুলো পাওয়া যায়, তো অরেঞ্জ কোনো সেন্টই থাকে না, কালারটা দেওয়া হয় পুরোটা।
কালার দেওয়া হয়, একদম তাই, মানে অ্যাভয়েড কালার। এটাকে এই কালারটা ওটা কিনা প্রুফ করতে করতে যতটা না হবে ততক্ষণে ওর মানে অনেক মিষ্টি বিক্রি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, আপনারা যা ক্ষতি হয়। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসকে আমরা জানাবো in case of ISI mark. ISI mark দেওয়ার পরেও যদি ওই ধরনের বটল বা ওই ধরনের বেবি ফুডে কিছু ইয়ে পাওয়া যায়, আমরা আর নিয়ারেস্ট ডিস্ট্রিক্ট কনজিউমার ডিসপিউট রিড্রেসাল কমিশনে মামলা করব। নেক্সট, আমি কমিশন কি ওটা ইয়ের সময় বলবো।
প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, এবার মুখ মুছতে হবে। কোনটা নেবে?
হোয়াইট।
হোয়াইট কেন? তোমরা শুরুতে যে গ্লাস নিচ্ছিলে কেউ তো হোয়াইটটা নাওনি, নিয়েছিলে তুমি? তাহলে একজন নিয়েছে। তখন হচ্ছে কোলা, সবুজ, পিঙ্ক সবাই নিয়েছিলে। যাই হোক, the session is fruitful. বোঝা গেল যে লাস্টে সবাই হোয়াইট পেপার ন্যাপকিন প্রেফার করেছে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখানো। এই আমার অফিস, তোমাদের কলেজ আমার অফিস জুরিসডিকশনে, আর ম্যাডাম আমাদের গাইড, আমাদের মনিটরিং করেন ম্যাডাম। তাই এই অ্যাড্রেসটা, যে ফোন নাম্বারটা, আমরা অফিস টাইমে অলওয়েজ ফোন ধরবো, কোনো অসুবিধা নেই। কোনো কোয়ারি থাকলে আমাদের ফোন করতে পারো।
এবং কোনোভাবে
ঠকে গেলেও
ঠকে গেলেও একদম নি খরচায় প্রতিকার পাওয়া যায়, কোনো পয়সা লাগবে না।
কেসটা দিয়েছি, ওখানে দেখো একটা কিরকম জিনিস। কারো কোনো কোশ্চেন থাকলে ক্লিয়ারলি বলো, একদম খোলাখুলি বলবে। এই পর্যন্ত যা হোক ইন্টারেস্টিং লেগেছে। হ্যাঁ, ভবিষ্যতে এরকম সেশন হলে আবার পার্টিসিপেট করবে। হ্যাঁ, এইটা জাস্ট আমি 2 মিনিট টাইম দিচ্ছি, কেসটা পড়ো। এটা আমার অফিসে এই কেসটা এসেছে।